মার্চের মধ্যে মেটাতে হবে Bokea DA. সুপ্রিম রায়ের পর মুখ খুললেন মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার পেশ হলো রাজ্য সরকারের ভোট অন অ্যাকাউন্ট বাজেট অথবা স্টেট বাজেট। আর এদিন সকলেই মমতা সরকারের জোর ধাক্কা দিয়ে বকেয়া ডিএ মামলার রাজ্য সরকারি কর্মীদের বা ডিয়ারনেস অ্যালাওয়েন্স পক্ষে রায় দেয় সুপ্রিম কোর্ট। বিচারপতি সঞ্জয় কারাল এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চের রায় পঞ্চম পে কমিশনের আওতায় 2008 থেকে 2019 সাল পর্যন্ত জমে থাকা বকেয়া ডিএর সম্পূর্ণটা মিটিয়ে দিতে হবে রাজ্যকে। এবার এই রায় নিয়ে মুখ খুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ডিএ ইস্যুতে কি বললেন মমতা? তো মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে ডিএ যে বাজেট পরবর্তী আলোচনায় সাংবাদিক বৈঠকে মুখ্যমন্ত্রীকে আদালতের রায়ের বিষয়ে প্রশ্ন করা হলে তিনি স্পষ্ট জানান, মহার্ঘ ভাতা বা ডিএ সংক্রান্ত আদালতের রায়ের কপি এখনও তার হাতে এসে পৌঁছায়নি। তো মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আমরা স্টাডি করব, আমাদের কমিটি গঠন করা হয়েছে, যা বলবে সেটা করব। অর্ডার কপি হাতে পেলে তা পুঙ্খানুপুঙ্খভাবে খতিয়ে দেখে পরবর্তী পদক্ষেপ করা হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সাংবাদিক বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে রায়ের কপি রিভিউ করা হবে আর আমাদের তৈরি করা এই 5 সদস্যের কমিটি বিষয়টি খতিয়ে দেখবে এবং তারা যে রিপোর্ট বা পরামর্শ দেবে সেই মতো সরকার কাজ করবে। ডিএ বিষয়ে আদালতের রায় পর্যালোচনা করে সমস্ত সমস্যা দূর করতে রাজ্যের মুখ্য সচিবের নেতৃত্বে একটি 5 সদস্যের বিশেষ কমিটি গঠন করার ঘোষণা করা হয়েছে। সুপ্রিম কোর্টের কি নির্দেশ? চলতি অর্থবর্ষের শেষ হওয়া আগে কর্মীদের মিটিয়ে দিতে হবে 25% বকেয়া থাকা ডিএ, চূড়ান্ত রায়ে জানায় আদালত। তো আদালতের নির্দেশ, বকেয়া ডিএর 25% এখনই মিটিয়ে দিতে হবে রাজ্য সরকারকে। 31শে মার্চের মধ্যে মেটাতে হবে 25% বকেয়া ডিএ। প্রথম কিস্তি হিসেবে দিতে হবে 6 মার্চের মধ্যে আর 15ই এপ্রিলের মধ্যে আদালতে জমা দিতে হবে রিপোর্ট। আদালতের নির্দেশ কার্যকর হলো কিনা তা জানাতে একটি রিপোর্ট বা কমপ্লায়েন্স রিপোর্ট জমা দিতে হবে সর্বোচ্চ আদালতে। পাশাপাশি বকেয়া ডিএ দেওয়ার বিষয়ে নতুন কমিটি গঠনের সিদ্ধান্ত নিয়েছে সুপ্রিম কোর্ট। অবসরপ্রাপ্ত বিচারপতির নেতৃত্বে 3 সদস্যের কমিটি গঠন করা হয়েছে। কমিটিতে থাকবেন সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি ইন্দু মালহোত্রা এবং আরও 2 বিচারপতি। 25% ডিএর পরেও বাকি 75% ডিএর কি হবে সেই সিদ্ধান্ত নেবে ওই 4 সদস্যের কমিটি। তো বন্ধুরা, বুঝতে পেরেছেন যে 75% যে বাকি থাকবে ডিএ, সে নিয়ে কি হবে সেই নিয়ে সদস্যের যে যে কমিটি গঠন করা হয়েছে তারা কিন্তু সিদ্ধান্ত নেবে। তো অবসরপ্রাপ্ত বিচারপতির নেতৃত্বে ওই কমিটি Bokea DA কিভাবে কতগুলি কিস্তিতে দিতে হবে সে বিষয়ে আলোচনা করে সিদ্ধান্ত নেবে। ডিএ মামলা পরবর্তী শুনানি 15ই মে। সূত্রের খবর, ওই বকেয়া মেটাতে গেলে রাজ্যকে এখন দিতে হবে 10,400 কোটি টাকা। হ্যাঁ বন্ধুরা, 10,400 কোটি টাকা দিতে হবে রাজ্য সরকারকে। কর্মীদের মহাকর্ষ ভাতা বা ডিএ মামলার বা ডিয়ারনেস অ্যালাউন্স চূড়ান্ত শুনানি সমাপ্ত হয় সুপ্রিম কোর্টে। আর তারপর থেকে রায়দানের অপেক্ষার ছিলেন সরকারি কর্মীরা। প্রায় 4 মাস পর অবশেষে রায়দান করলো কিন্তু সুপ্রিম কোর্ট। তো বন্ধুরা বুঝতে পেরেছেন, সরকারি যারা ডিএ প্রাপ্য যোগ্য উপভোক্তা ছিলেন বা যোগ্য সরকারি কর্মচারী ছিলেন তারা কিন্তু এই ডিএ রায় অনেক অপেক্ষা করেছিলেন। এবং উল্লেখ্য, 2022 সালে কলকাতা হাইকোর্ট সেই সময় কেন্দ্রীয় হারে 31% ডিএ দেওয়ার ঘোষণা করেছিল। আর ওই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয় রাজ্য সরকার। তারপর থেকে মামলা ঝুলছিল সুপ্রিম কোর্টে। বহু অপেক্ষার পর গত বছর 8ই সেপ্টেম্বর ওই মামলার শুনানি শেষ হয় সুপ্রিম কোর্টে। এতদিন রায় রিজার্ভ ছিল, আর এবার ডিএ নিয়ে সুপ্রিম রায় এলেও তা কতটা কার্যকর হবে বলে সেই দিকে তাকিয়ে রয়েছে সরকারি কর্মচারীরা। তো বন্ধুরা বুঝতে পেরেছেন যে সুপ্রিম কোর্ট কিন্তু আজকে এই ডিএ রায় দিয়েছেন এবং এই ডিএ রায় নিয়ে কি ঘোষণা করেছেন তা স্পষ্ট কিন্তু আপনাদেরকে জানিয়ে দিলাম। তো আজকে এই ছিল আজকের আপডেট। যদি ভিডিওটি বন্ধুরা ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন। আপনাদের সাহায্যে ওনারাও কিন্তু এই ইনফরমেশনটি পেয়ে যাবে। এবং আমাদের চ্যানেলে যদি প্রথমবার ভিজিট করে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং কোনো যদি আপনাদের মন্তব্য করার থাকে তাহলে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার পরবর্তী ভিডিও নিয়ে।